গুরু, এই তিনটার মধ্যে পার্থক্য কি? Novel, Nobel, Nobel. এইটার উচ্চারণ Novel, বাকি দুইটার উচ্চারণ সেম, Novel, Nobel. চলুন শিখিয়ে দিচ্ছি। Novel প্রথম যেটা, এটার অর্থ হলো উপন্যাস। ঠিক আছে, আমি আগে লিখি তারপর এক্সপ্লেইন করছি। Novel উপন্যাস। Novel is a category of literature. সাহিত্যের একটা ক্যাটাগরি হলো Novel. ঠিক আছে, এরপর একটা লিখে নেই। এটা দেখুন, Nobel, Nobel পুরস্কার। Nobel Prize has been awarded since nineteen oh one, মানে উনিশশো এক সাল থেকে Nobel পুরস্কার দেওয়া হয়। আলফ্রেড নোবেলের নামে এইটা Nobel পুরস্কারের নামকরণ করা হয়েছে। লাস্টেরটা লিখে নেই। Nobel মহৎ। Kindness is a noble virtue, মানে ক্ষমা একটা অনেক বড় গুণ। আশা করি সবাই বুঝতে পেরেছেন। এই ধরনের ভিডিও পেতে অবশ্যই ফলো করবেন, আর এই ভিডিওটা শেয়ার করে সবাইকে জানিয়ে দিন যেন সবাই শিখতে পারে। আল্লাহ হাফেজ।